আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম রাতের বেলা খামারে। তো রাত্রেবেলা সাধারণত আমি যেটা করি এটা আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের খামারে অনেক গরু আছে, কিন্তু মূলত যে গরুটা আপনাদেরকে আজকে দেখাবো সেটা হচ্ছে, এটা একটা আমাদের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী, 30 কেজি দুধের গাভী। তো এটাকে আমরা রাত্রেবেলা যেটা করি, এখন সময় বাজে প্রায় রাত্রি 8টা বেজে 30 মিনিট। তো এসে আমি যে বাচ্চাটাকে ছেড়ে দিলাম, যেখানে বাঁধা ছিল বাচ্চাটা ছেড়ে দিলাম, দিয়ে সমস্ত দুধটা মানে বিকালবেলা আমরা দোয়াইছি 3টার দিকে, 3:30টার দিকে। তো এই দুধটা বাছুরটাকে খাওয়াবো। দর্শক মনে রাখবেন, এই যে গাভীটা 25 কেজি হোক আর 28 কেজি 30 কেজি দুধের গাভী হোক, আপনার লাভ কিন্তু হবে এই বাচ্চাটা। তো বাচ্চাটাকে যদি আপনি পর্যাপ্ত খাবার না দেন, সেক্ষেত্রে আপনি ডেইরি করে কখনো লাভবান হতে পারবেন না। কারণ যে টাকা দিয়ে একটা গাভী ক্রয় করবেন, এই গাভীটা কিন্তু আবার প্রেগনেন্ট হলে বা বাচ্চা দিলে সেই টাকায় বিক্রি হবে, কিন্তু আপনার লাভটা হচ্ছে এই বাচ্চা। তো বাচ্চারা যদি আপনি ভালোভাবে তৈরি করে না নিতে পারেন, ভালো করে গ্রোথ করতে না পারেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন না। দেখা গেছে 10 মাস বা 11 মাস বা 1 বছর লালন পালন করে বাচ্চারা যদি আপনি 1.5 লক্ষ টাকা বেচতে পারেন বা 1,20,000-30,000 টাকা বেচতে পারেন, এটাই কিন্তু আপনার বাৎসরিক লাভ। তো বিষয় হচ্ছে কি, কাজের লোক যেটাই করুক না কেন, নিজে খামারে নিজে একটু সময় দিলেন, একটু কাজ করলেন, এই যে বাছুরকে একটু দুধ খাওয়ালেন, এতে কিন্তু মনের আত্মার একটা তৃপ্তি পাওয়া যায়। আর মেন কথা হচ্ছে, যারা গরুর খামার করেন, যখন আপনি খামারে যাবেন, দেখা গেছে যে একটা গরুর পেট পড়ে আছে বা কম খাইছে মনে হচ্ছে, সেটাকে একটু খাবার দিলেন, বা মনে হচ্ছে একটা গরু বাছুরটা একটু দুর্বল মনে হচ্ছে, তাকে একটু খাবার দিলেন বা তাকে একটু যত্ন করলেন, এতে করে কিন্তু খামারে আপনার লাভবান হওয়া সম্ভব দর্শক। তো এই বাছুরটা আমরা ক্রয় করেছিলাম গাভী বাছুর সহ রমজানের আগে ক্রয় করেছিলাম। তো এটা বর্তমান দুধ আছে আমাদের 28 কেজি, 27 কেজি, 30 কেজি। তো এই গরুটা 8 দাঁতের একটা গরু, দ্বিতীয় বিয়ান, বাচ্চাটা অনেক ভালো। তো এটা আবার বাচ্চার বয়স মোটামুটি 40 দিন 42 দিন হয়ে গেছে। গতকালকে হিট আসছিল, আমরা বীজও দিয়ে দিছি গরুটাকে। তো দর্শক যারা খামার করেন, অবশ্যই খামারের বাছুরগুলোর উপরে আপনি যত্ন নেবেন, বাচ্চাটাই কিন্তু আপনার সম্পদ।
আর একটা বিষয়, রাত্রেবেলা আমি যখন সন্ধ্যার পরে খামারে আসি তখন ম্যাক্সিমাম গরুগুলাকে আমি খাবার দেই। তো সকালবেলা খাবার দেওয়া হয়, সন্ধ্যাবেলা খাবার দেওয়া হয়, তারপরেও মনের যে একটা আত্মতৃপ্তি, এটা যখন নিজে একটু কাজ করবেন তখন একটু ভালো লাগে দর্শক। তো আমাদের খামারের রাত্রেবেলা ভিউ সেভাবে দেখানো হয় নাই, তো আজকে একটু খেয়াল করুন রাত্রেবেলা খামারটা আমাদের কেমন দেখা যায়। দেখেন, যদিও গরু এখন কম, চতুর্দিক দিয়ে গরু রয়েছে। এটা হচ্ছে আমাদের খামারের রাত্রেবেলার ভিউ দর্শক, এই হচ্ছে বিষয়। তো আমরা আরও দুটা ষাঁড় গরু পুষতেছি খামারে, আমাদের অনেক গরু আছে। এটা একটা হাইব্রিড একটা ষাঁড় বাচ্চা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, খুব কোয়ালিটিফুল, এটা আমরা লালন পালন করতেছি। আর একটা আমরা ব্রাহ্মা পুষতেছি, দেখেন অরিজিনাল একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর পুষতেছি। এগুলো আমাদের বিক্রি না, এগুলো আমরা লালন পালন করতেছি, এগুলো আমরা শখ করে পুষতেছি। তো এই দেখেন বাচ্চাটা মন ভরে দুধ খাচ্ছে, পেট ভরে দুধ খাচ্ছে। তো এভাবে গাভী বাছুরের যত্ন নিলে বাছুরটা একটু ভালো হয়, স্বাস্থ্যটা ভালো হয়, গ্রোথ ভালো হয়। আসলে দর্শক একটা কথা বলে যে দুধের টাকা ভূতে খায়, দুধের টাকার কোনো মূল্য নেই। তো এভাবে যদি বাছুরগুলোকে দুধ খাওয়া যায় তো খামারের বাছুরগুলো স্বাস্থ্যবান হয়, এতে করে মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করা সম্ভব হয়। তো বাছুরটার বয়স হচ্ছে মোটামুটি 47-48 দিন। মাশাআল্লাহ বাচ্চাটা গ্রোথ ভালো, গরুটা খাবার দাবারে ভালো, এই আর কি। তো রাত্রেবেলা আসলে আমি খামারে এই ধরনের বাছুর, যে গরুই আমার গাভী বাচ্চা থাকে এগুলাকে একটু দুধ খাওয়ার চেষ্টা করি, এটা আমার অভ্যাস। আর যে গরুগুলা পেট একটু ছোট হয়ে আছে, পেট শুকে আছে, খাবার খাইছে কম মনে হচ্ছে বা কম খাবার দেওয়া হয়েছে, সেগুলাকে আবার আমি একটু খাবার দেওয়ার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।